আজ আমি করে দেখাবো মোরলা মাছের বাটি চচ্চড়ি। তো বন্ধুরা দেখতে থাকো, জানি সকলেই জানো, তবু আমি কিভাবে করছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো এখানে 500 গ্রাম মৌরলা মাছ কেটে ভালো করে ধুয়ে রেখেছি। এই দেখো খুবই একদম চুনো মৌরলা মাছ, ওর জন্যই এর একটু বাটি চচ্চড়ি করব। আর এখন যা গরম পড়েছে, খুব কম তেল মশলায় এই বাটি চচ্চড়িটা করব। মানে এটা দিয়ে মানে কি বলবো, এই আম ডাল বা এই টমেটো দিয়ে ডাল, তার সাথে এরকম শুকনো শুকনো একটু বাটি চচ্চড়ি হলেই খাওয়া হয়ে যাবে। নাহলে গরমে কিন্তু একদমই বিশাল বড় মাছ এটা ওটা খেতে কিন্তু মানে খুবই ইয়ে হচ্ছে, অস্বস্তি হচ্ছে, এতটাই গরম পড়েছে। তো এর জন্য এরকম হালকা করে একটু ছোটো মাছের চচ্চড়ি করছি। তো প্রথমেই দিয়ে দিলাম নুন, হলুদ, কাঁচা সর্ষের তেল আর হচ্ছে এখন একটু হাফ টিস্পুন লঙ্কা গুঁড়ো। নুন, হলুদ, কাঁচা সর্ষের তেল, হাফ টিস্পুন লঙ্কা গুঁড়ো দিয়ে হালকা হাতে মেখে রাখছি। দেখো একদমই ছোটো তো, ওই জন্য একটু হালকা হাতে খুব চাপ দিয়ে মাখলাম না। এবার দেখো এখানে একটা আলু খুব ঝিরি করে কেটে নিয়েছি, যাতে মাছগুলো খুব ছোটো তো ওই জন্য মিশে যায় মতো একটু ঝিরি করে কেটেছি। আর এখানে একটা পেঁয়াজ কেটে নিয়েছি বড় সাইজের, তো পেঁয়াজটা বেশিরভাগই দিয়ে দিলাম, অল্প একটু রেখে দিয়েছি পেঁয়াজ। আর আন্দাজ মতো দিলাম একটু ধনে পাতা কুচি, অল্প রেখে দিলাম, শেষে দেবো, রান্নার শেষ নামানোর আগে দিয়ে দেবো। আর এখানে দিয়ে দিলাম একটু নুন, তো এই আর দিয়ে দিলাম কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে এটা নুন দিয়ে একটু মেখে নিচ্ছি ভালো করে। যে মাছটা কিন্তু অত জোর দিয়ে মাখিনি, এটা একটু কিন্তু চেপে চেপেই মেখে নিচ্ছি নুনটা দিয়ে, যাতে নুনটা এর মধ্যে ভালো করে অ্যাবজর্ব করে আর ভালো করে নরমও হয়ে যায়। ওই জন্য একটু মেখে নিচ্ছি সুন্দর করে নুন দিয়ে আলু, পেঁয়াজ, ধনে পাতা, চেরা কাঁচা লঙ্কা তো দিয়ে মাখা হয়ে গেল। এবার এটা এর মধ্যে দিয়ে দেবো যে মোরলা মাছটা হালকা হাতে মশলা দিয়ে মেখে রেখেছিলাম। মশলা বলতে নুন, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো আর কাঁচা সর্ষের তেল। তো দিয়ে এবার এর মধ্যে দেখো আলু, পেঁয়াজ আর চেরা কাঁচা লঙ্কা, ধনে পাতাটা দিয়ে দিলাম।
তো দেওয়ার পর এবার দেখো আমি একটু জিরে গুঁড়ো দিচ্ছি, খুব সামান্য, আর কোনো কিছু মশলা দেব না এখানে। মানে হালকার মধ্যেই কিন্তু শুকনো শুকনো হবে, এটা ঝোল হবে না, একদম বাটি চচ্চড়ি তো, একদম চচ্চড়ি মানেই শুকনো শুকনো। তো আবারও এটা সব মিলিয়ে হালকা হাতে মেখে নিলাম। এটা কিন্তু দুপুরে গরম গরম ভাতে পাতলা মুসুর ডাল, আম দিয়ে হোক আর টমেটো দিয়ে হোক, এখন গরমের দিনে টক ডাল, তার সাথে এই শুকনো শুকনো বাটি চচ্চড়ি মৌরলা মাছের অসাধারণ লাগে বন্ধুরা। অবশ্যই তোমরা মৌরলা মাছ আনলে এইভাবে একবার করে খেয়ে দেখবে। তো মেখে রেখে এদিকে গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে এখানে 2 টেবিল স্পুন তেল দিয়ে দিলাম। খুব বেশি তেল দিই না, ওখানেও 1 টেবিল স্পুন তেল দিয়ে মাখলাম কাঁচা সর্ষের তেল। আর এখানে 2 স্পুন তেল দিয়ে দিয়েছি, ওই 1 টেবিল স্পুনের মতো তেল। এখানে খুব বেশি তেল দিইনি। তেলটা গরম হওয়ার পর একটু কালো জিরে আর সামান্য একটু পেঁয়াজ কুচি দিলাম। এটার গন্ধটা ভালো লাগবে বলে, নাহলে কাঁচা পেঁয়াজ দিয়ে তো মেখেছি আমি, এখানে আদা রসুন কিছু ইউজ করিনি। তো ওখানেও কাঁচা পেঁয়াজ দিয়ে মেখেছি, আর এখানে ওইখান থেকেই অল্প একটু বাঁচিয়ে রেখে সেটাই একটু হালকা ভেজে নিলাম। দিয়ে এর উপর দিয়ে এবার দিয়ে দিচ্ছি মেখে রাখা মৌরলা মাছগুলো। দেখো কত ছোট ছোট মাছ, খুব মানে কাটতে অনেক সময় লেগেছে, ওই জন্য তোমাদের কাটা ধোয়া এসব আর দেখালাম না, একবারেই ডাইরেক্ট ভালো করে ধুয়ে টুয়ে নিয়ে এসে তোমাদের সামনে চলে এসেছি দেখাতে। মানে কাটতে আর দেখাতে অনেক সময় লেগে যাবে, এতটাই সময় লেগেছে, খুবই ছোটো মাছ তো। ব্যাস এগুলো পুরোটাই দিয়ে দিলাম। আর এই দেখো যেটা আমাদের মেখেছিলাম ওখানে একটুখানি জল বেরিয়েছে, তো ওর মধ্যে হাতটা ধুয়ে একটু সামান্য জল দেবো পরে। এখন আগে 3 মিনিট মতো এইভাবেই করে নেব। দেখো বসিয়ে দিলাম, 3 মিনিট পর আবারও একটু দেখে নেব কেমন হচ্ছে। দেখো একটু কালার চেঞ্জ হয়ে গেছে মাছগুলো, দেখো উপর দিকে সাদা সাদা দেখা যাচ্ছে। এবার দেখো তার মানে নিচের দিকটা হয়ে গেছে। আমি কিন্তু এখানে কোনো ঢাকা দিলাম না, ঢাকা দিলে জল বেরিয়ে সিদ্ধ সেদ্ধ হয়ে যাবে, ওই জন্য ঢাকা দিলাম না, ঢাকনা ছাড়াই আমি করছি। ঢাকা দিলেই কিন্তু আলাদা একটা ইয়ে হয়, সেদ্ধ সেদ্ধ ভাব এসে যাবে, ওর জন্য এটা তো খুব সেদ্ধ হওয়ার দরকার নেই, একদমই ছোটো মাছ। আর খুব ঝিরি করে আলুগুলোও কেটেছি আমি, তো ওর জন্যই একটু ভাজা ভাজা মতোই হবে। তো দেখো ওই আবারও উল্টে দিলাম কড়াই ধরে একদম দিয়ে, এবার ওই পিঠটা একটু হলে আবারও 2-3 মিনিট পর আবার এই দেখো ওই বাটিটা ধুয়ে একটু সামান্য জল দিয়ে দিলাম।
ব্যাস, এবারেও আমি কোনো ঢাকা দেবো না, একটু জলটা যাতে নিচ পর্যন্ত যায় সেটাই একটু নাড়া দিয়ে দিলাম। দেখো একটু নাড়া দিয়ে দিলাম, দিয়ে একটু জল টানলেই ব্যাস হয়ে গেল আমার মৌরলা মাছের বাটি চচ্চড়ি। ব্যাস, নামানোর আগে একটু ধনে পাতা দিয়ে দেবো আর একটু কাঁচা সর্ষের তেল। তো বন্ধুরা, আমার আজকের এই সামান্য ছোট্ট একটা ভিডিও মৌরলা মাছের বাটি চচ্চড়ি তোমাদের কাছে কেমন লাগলো? আশা করি ভালোই লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করো, আর আত্মীয় স্বজন বন্ধুবান্ধবকে অনেক অনেক শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে কেউ নতুন বন্ধু হয়ে এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেলটা অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে যত নিত্য নতুন রেসিপি আমি দেবো তার আগে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখো জলটা টেনে গেছে, আমি একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করে দেখছি একদমই টেনে গেছে। ব্যাস, আমার মৌরলা মাছের বাটি চচ্চড়ি একদম রেডি। তো নামানোর সময় হয়ে গেছে, তার আগে আবার এক চামচ কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। এটার জন্য মানে চচ্চড়ি যে একটা গন্ধটা, ফ্লেভার টেস্ট অসাধারণ লাগবে। তো গরম গরম ভাতে বা ডাল ভাতের সাথে একদম জমে যাবে। তো বন্ধুরা, তোমরা এতক্ষণ দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে সকলে ভালো থেকো, সাবধানে থেকো। যা গরম পড়েছে, প্রচুর প্রচুর পরিমাণে জল খাও। এই দেখো একটা বাটিতে নামিয়ে নিলাম, ব্যাস হয়ে গেল, একদম রেডি। এখান থেকে পরিবেশন করার সুবিধা হবে। তো আজ এই পর্যন্তই, এবার আসি। সকলকে টাটা, বাই বাই।